সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আর একটা ম্যাজিক ভিডিও। এই ভিডিওটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং, কারণ এই ম্যাজিকটা যাকেই দেখানো হবে সে নির্ঘাত চমকে যাবে। প্রথমে আমরা এই ম্যাজিকটা একবার করে দেখাবো, তারপরে এই ম্যাজিকের গোপন ট্রিক্সটা তোমাদের শিখিয়ে দেবো যে তোমরা এটা কিভাবে দেখাবে। তো শুরু করার আগে সকলকে অনুরোধ করব, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ম্যাজিক শিখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। তাহলে চলো শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে আমি কতগুলো কাগজের টুকরো সাজিয়ে রেখেছি। এখানে প্রত্যেকটা কাগজের টুকরোয় সংখ্যা লেখা আছে। তো এখানে যতগুলো কাগজ আছে কোনো কাগজে একই সংখ্যা দুবার লেখা নেই, প্রত্যেকটা সংখ্যা একবারই লেখা আছে। চলো তোমাদের একটু দেখাই। দেখো এই কাগজটায় পাঁচ লেখা আছে। চলো আমরা আরেকটা তুলে দেখি। দেখো এই কাগজটায় সাত লেখা আছে। তো এরকম প্রত্যেকটা কাগজে সংখ্যা লেখা আছে। তোমরা এই ম্যাজিকটা যাকে দেখাবে তাকে সঙ্গে নিয়ে নেবে। তো আমি এই ম্যাজিকটা দেখানোর জন্য একজনকে সঙ্গে নিয়ে নিয়েছি। এরপরে আমি এই খাতায় কিছু একটা লিখছি। এখন আমি এটা কাউকে দেখাবো না, ম্যাজিকটা হয়ে যাওয়ার পরে আমি সবাইকে দেখিয়ে চমকে দেব। তো দেখো আমি কিছু একটা লিখছি, আমার লেখা হয়ে গেছে। এবারে খাতাটা আমি কাউকেই না দেখিয়ে এখানে উল্টো করে রাখছি। দেখো এখানে তিনটে লাইন আছে, যদি পাশাপাশি ধরা হয় তাহলেও তিনটে লাইন, আর যদি উপর নিচে ধরা হয় তাহলেও তিনটে লাইন রয়েছে। এরপরে ম্যাজিকটা যাকে দেখানো হবে তাকে বলতে হবে যে আমি ওদিকে ঘুরে যাচ্ছি। তুমি প্রত্যেকটা লাইন থেকে একটা করে কাগজ তুলবে, কোনো লাইন থেকে যেন দুটো কাগজ না তোলা হয়। ও কাগজগুলো তুলবে, তোলা হয়ে গেলে বলবে যে কাগজগুলো তোলা হয়ে গেছে।
হ্যাঁ, তোলা হয়ে গেছে।
এরপরে আমি ওকে বলবো যে কাগজগুলো তুলেছ ওই কাগজের লেখা সংখ্যাগুলোকে যোগ করো। যোগ করা হয়ে গেলে তুমি আমাকে বলবে যে তোমার যোগ করা হয়ে গেছে।
হ্যাঁ, যোগ করা হয়ে গেছে।
আচ্ছা, খুব ভালো। এবারেই দেখো ম্যাজিক, তোমার যোগফলটা যে কয় অঙ্কের সংখ্যা হয়েছে, অর্থাৎ যদি দুই অঙ্কের সংখ্যা হয়ে থাকে তাহলে ওই সংখ্যা দুটোকে যোগ করো, আর যদি তিন অঙ্ক বা চার অঙ্কের সংখ্যা হয়ে থাকে তাহলে ওই সংখ্যাগুলোকে যোগ করো।
হ্যাঁ, হয়ে গেছে।
এবারেই দেখো ম্যাজিক, তোমার উত্তর যেটা হয়েছে সেটা দেখো আমি আগেই খাতায় লিখে রেখেছি। খুব ইন্টারেস্টিং, তাই না? চলো এবারে আমি তোমাদের ম্যাজিকটা শিখিয়ে দিই তোমরা এটা কিভাবে করবে। শুরুতেই তোমরা কাগজগুলোকে এইভাবে সাজিয়ে নেবে। দেখো এখানে এক থেকে নয় পর্যন্ত সংখ্যা লেখা আছে। মনে রাখবে তোমরা প্রথমে এক, তারপরে দুই, তারপরে তিন এইভাবে সাজাবে। উত্তরটা লিখে রাখবে, আর যাকে ম্যাজিকটা দেখাবে তাকে এই একই রকমভাবে তিনটে কাগজ তুলতে বলবে এবং তাদের যোগ করতে বলবে। যোগফল যে কয় অঙ্কের সংখ্যা হবে সেগুলোকে আবার যোগ করে উত্তর করতে বলবে।
এবারে প্রশ্ন, ওই কাগজে তুমি কত লিখবে? দেখো, এবারে তোমাদের বলে রাখি, তোমরা যদি কাগজগুলোকে এক থেকে নয় পর্যন্ত পরপর সাজিয়ে দাও, সে যে সংখ্যাগুলোই তুলুক না কেন তার উত্তরফল সবসময় ছয় হবে। তবে মনে রাখবে, প্রত্যেকটা লাইন থেকে যেন একটা করে কাগজ তোলা হয়। এই হলো গোপন ট্রিক্স। আমাদের আরও ইন্টারেস্টিং ম্যাজিক এখনই দেখতে হলে এখানে ক্লিক করো, আর পরবর্তীতে সুন্দর সুন্দর ম্যাজিক পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।